প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম রাজমিস্ত্রি। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। স্বার্থ সাধে ব্যস্ত সবে, নেই রে আপন পর। প্রাচীনকালে আদিবাসীর সাদিসুদা ঘর, তাই রাজার বাড়ি কাজ করেছে রাজের কারিগর। আদিবাসীর বাধি রাজা, শিক্ষাবিহীন ভিক্ষা দিতেন, এটাই ছিলেন রাজার প্রথা। কলিযুগের জামানায় কেউ কারো থেকে বিলাসতাই কমা নয়। ছোট বড় স্বপ্ন মিলে রাজা প্রজার তফাৎ ভুলে সবার করে কাজ। রাজমিস্ত্রি নামের জোঙাল আদিকালের বাধি প্রমাণ তাদের কাঁধে আজ। বিন্দু বিন্দু আশা জমে ইট পাথরে সবার চোখে স্বপ্ন বনে, স্বর্গ নরক বস্তুরে মন, এই মানুষের জন্য সৃজন। ভালো কাজে আলোর পথে সুখের পরশ আসবে হাতে, ধরা ছোঁয়ার মাঝে যেমন কালো মেঘের ঝড়ো হাওয়ায় ভাঙে রে মন স্নেহের বাঁধন। শত বাধার ধুলাই দূষণ, তবু যেন সুখের আশায় আজও মানুষ জবরদখল করছে শাসন। ঘর ভালো বর একই সাথে হয় না রে মন, দুটোই সংস্কার। পতিব্রতা সতী নারী স্বামী গৃহে হয় পূজারী। তাই পথকবির মনে আজ আবির মাখা শতভাব, তাহার চোখে আজও দেখে এই বাংলার নতুন সাজ। স্বার্থ সাধে ব্যস্ত সবে, নেই রে আপন পর। প্রাচীনকালে আদিবাসীর সাদিসুদা ঘর, তাই রাজার বাড়ি কাজ করেছে রাজের কারিগর। ধন্যবাদ।